বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো। দেখো, এই কথাটা আমার মনে হয় না বললেই চলতো যে ভালো আছো, কারণ ভালো না থাকারই কথা। কারণ তোমাদের মধ্যে যে কী পরিস্থিতি চলে যাচ্ছে ওবিসি কেসটার জন্য এবং রাজ্যে কোনো রিক্রুটমেন্ট নেই, এটা যে তোমাদের উপর কতটা প্রভাব ফেলছে এবং তোমরা কোন ফেজের মধ্য দিয়ে চলছো, এটা কিন্তু আমি তোমাদের সাথে রিয়েলাইজেশন করতে পারছি বা উপলব্ধি করতে পারছি। কিন্তু দেখো, করার কিছু নেই, এভাবে জীবনকে নষ্ট করো না। জীবন মনেই প্রতি মুহূর্তে লড়াই করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। সুতরাং এভাবে তোমরা কিন্তু হাল ছেড়ে দিও না। দেখুন, এখন আমরা যেভাবে দুর্বিষহ পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি, পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, একদিকে হচ্ছে তোমার এইচএমপি ভাইরাস, অন্যদিকে তোমার এই ওবিসি কেস, যেন এই রাজ্যে জন্মগ্রহণ করেই সবথেকে বড় অপরাধ করেছি, এমনটাই কিন্তু মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই মনে হওয়ারই স্বাভাবিক কথা। তার কারণ আমরা গতকাল কেসের সাত তারিখে, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ হয়তো ভেবেছিলাম যে ওবিসি কেসের একটা হয়তো সুরাহা হবে, বাট স্টিল now হলো না। এবং সেই কেসটাকে কত নিয়ে নিয়ে গেল, এক হচ্ছে আঠাশে জানুয়ারি নিয়ে যাওয়া হলো, আর উনত্রিশে জানুয়ারি সেদিন নাকি ফাইনাল তোমাদের হিয়ারিং হবে। তো এটাও কি আমরা বিশ্বাস করব সেদিন ফাইনাল হবে? আমার মনে হয় না সেদিনও ফাইনাল হবে, এরপরও পরবর্তীকালে একটা ডেট দিবে। এসএসসি মামলা যেটা কেসটা এক নাম্বার ছিল সেটাও কিন্তু পেজ করে দেওয়া হয় এবং সেটা এগারো তারিখে কনভার্ট করে দেওয়া হয়। এগারো তারিখে নাকি উকিল আসেনি এবং লিস্টেড আনলিস্টেড লিস্ট তারা কিন্তু প্রকাশ করতে পারেনি, সে কারণে কিন্তু আগে হিয়ারিং হয়নি। তো এখন যেটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলছি, আমাদের মনে হয় না স্টেটের এক্সামের প্রতি কোনো ভরসা রাখতে হবে। দেখো, তোমরা পাশাপাশি স্টেট এক্সামের পাশাপাশি তোমরা যারা ধৈর্য নিয়ে একটু এক্সামের ফোকাস করে আছো, তারা কিন্তু সেন্ট্রালের এক্সামগুলো দিও। হ্যাঁ, একটু ভারাক্রান্ত মন নিয়েই বলছি, তার কারণ অনেক ক্যান্ডিডেট গতকাল থেকে অনেক ক্যান্ডিডেট মানে এমন এমন কমেন্ট যদি তোমাদেরকে আমি দেখাই, আচ্ছা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি নামগুলো ব্লার করে তোমাদের প্রোভাইড করবো, এমন এমন মেসেজ এসেছে তারা নাকি বলছে যে সুসাইডও করে নেবে তারা নাকি। কেন? কারণ তারা একটা চাকরির জন্য অপেক্ষা করেছিল। দু হাজার তেইশ সালে তারা হয়তো ভেবেছিল যে কোনো একটা পুলিশের চাকরি লাগিয়ে তারা হয়তো একটা সেটেল হবে, ওয়েল সেটেল হবে। কারণ কি, অনেকের হয়তো বাবা মাকে দেখতে হবে, অনেকে গার্লফ্রেন্ডকে কথা দিয়ে আছে, অনেক প্রিয় মানুষজনের সাথে তাদের হয়তো মনোমালিন্য হয়েছে, তাদের হয়তো একটা চাকরি পেয়ে সমস্ত ব্যাপারটা ঠিক হয়ে যাবে, বা প্রিয়জন ছেড়ে যাওয়ার যে ব্যথা অনুভূতি, সমস্ত কিছু ব্যাপার থেকে তারা কিন্তু আজ বঞ্চিত। কারণ কি? কারণ এই ওবিসি কেসের জন্য। কেন এটা হবে? কারণ এটা তো আমাদের কোনো রকম কোনো দোষ না বা ফল্ট নেই। কেন আমরা এই নিপীড়িত হবো এই বিষয়টাকে নিয়ে? এই কোশ্চেনের উত্তর কি কারো জানা আছে? তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, বা আমার মনে হয় না কারো কোনো জানা আছে। দেখো, ওবিসি কেসটা গতকাল আমরা যেভাবে আশা রেখেছিলাম হয়তো মিটে যাওয়ার, একদম নাইনটি পার্সেন্ট আমি নিজের মন থেকে বলছি, ভেবেছিলাম মিটে যাবে, বাট সেটাও কিন্তু পরবর্তী একটা ডেট আঠাশ এবং উনত্রিশ করে দেওয়া হলো। খারাপ বিষয় একটা, ওবিসি কেস যদি আঠাশ উনত্রিশে মিটেও যা, তাও তোমাদের এক্সাম কিন্তু আর ফেব্রুয়ারি বা মার্চে হবে না। কেন বলছি? কারণ এরপর থেকে তোমরা প্রত্যেকে জানো যে উচ্চ মাধ্যমিক এক্সাম হতে চলেছে, তাছাড়া যে মাধ্যমিক টাধ্যমিক যারা আছে তারা সমস্ত কিছু এক্সামের মধ্য দিয়ে যাবে। সুতরাং ওই ফেজের মধ্য দিয়ে একটা এক্সাম কন্ডাক্ট করা পিআরবির পক্ষে পসিবল হবে না, ঠিক আছে। সুতরাং আমার মনে হয় না এপ্রিলের আগে তোমাদের কোনো রকম কোনো এক্সাম কন্ডাক্ট পসিবল হবে, কোনো মতেই পসিবল নয়। এপ্রিল আগে তোমাদের কোনো এক্সামই হবে না। কিন্তু সবথেকে বড় কথা, হয়তো যখন ওবিসি কেস মিটে যাবে তখন ব্যাক টু ব্যাক কিন্তু এক্সাম হবে, সেখানে তোমরা কিন্তু আর টাইম পাবে না।
বারবারই একটা কথা বলছি, যখন পিআরবি এক্সাম নিবে সেখানে কিন্তু তোমরা আর টাইম পাবে না। সুতরাং এই টাইমগুলোকে ডিমোটিভেট না হয়ে নিজেকে কাজে লাগাও, নিজের সময়টাকে ইউটিলাইজ করো, দেখো কোন পয়েন্টগুলো তোমার উইক আছে সেগুলোকে আরও স্ট্রং করো, যাতে পরবর্তীকালে এটা মনে হয় যখনই এক্সাম হবে তুমি যখন ইনস্ট্যান্ট ক্র্যাক করতে পারো, এই ব্যাপারটা যেন তোমার মনটার মধ্যে ঢুকে যায় এবং আমি করবই, এই যে একটা জেদ সেটা যেন তোমার মাথার মধ্যে গেঁথে যায়। এবং সমস্ত যখন তুমি সাকসেস হবে না, তোমার সমস্ত দুঃখ কষ্ট এক নিমেষে ধুয়ে জলে মিশে যাবে, ঠিক আছে, সমস্ত কিছু দুঃখ কিন্তু চলে যাবে। কারণ কি, ওই একটা সাকসেস, ওই একটা সাকসেসের জন্যই তোমাদের কিন্তু এত লড়াই, এই এত দুঃখ যন্ত্রণা, তারপর হচ্ছে এই দুর্বিষহ পরিবেশ, ওবিসি একদিকে এইচএমপি ভাইরাস, তার দিকে চারদিকে যেমন একটা মানে একটা মহামারী বা আতঙ্কের সৃষ্টি হয়েছে, যাদেরকে চাকরি প্রার্থীদের বা অ্যাসপিরেন্টের মধ্যে একটা কালো অন্ধকার মেঘের সৃষ্টি হয়েছে। আমি জানি, আমি রিলেট করতে পারছি তোমাদের সাথে এই ব্যাপারগুলো, কারণ এই ব্যাপারগুলো হয়তো আমি তোমাদের সাথে রিলেট করতে পারছি, বাট স্টিল now এখন তো করার কিছু নেই, এখনগুলো এই বিষয়গুলো আমাদের মাথায় রেখেই চলতে হবে। তো রিকোয়েস্ট একটাই, তোমরা যারা মেসেজ করছো যে এই ব্যাপারগুলো পদক্ষেপ নেবো, আমি তোমাদের as a guider, as a দাদা, যে যেভাবে মনে করো, রিকোয়েস্ট একটাই, কেউ কিন্তু অন্য কোনো রকম পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের টাইমটাকে ইউটিলাইজ করো, যে যে নোভাল পয়েন্টগুলো তোমাদের উইক আছে সেইগুলো একটু স্ট্রং করার চেষ্টা করো, বেশি করে মক দাও। আমি চেষ্টা করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রি অফ কস্ট তোমাদের মক টেস্ট প্রোভাইড করা এবং ইম্পর্টেন্ট যে পিডিএফগুলো সেটা কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদের প্রোভাইড করে দেওয়া, ঠিক আছে। তো তোমরা যারা যুক্ত হওনি, লিঙ্ক in the description, do join now. ইতিমধ্যে দেখবে পঁচিশশো থেকে প্রায় তিন হাজার জন ক্যান্ডিডেট ইতিমধ্যে জয়েন হয়ে গেছে। তো I request you to join our Telegram group. আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর তোমাদের ডিমোটিভেট হওয়ার কোনো কিছু নেই, আর তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশানকে আরও এনহান্স করো, বুস্ট করো। যে পয়েন্টগুলো উইক আছে, তোমার মনে হচ্ছে যাদের ইংলিশে প্রবলেম আছে, তারা ইংলিশটাকে আরও স্ট্রং করো। ইংলিশের প্রতিনিয়ত নোটস আমি চেষ্টা করছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার, তোমরা যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আঠাশ এবং উনত্রিশ তারিখে আমাদের নজর রইল, দেখা যাক কী হয়, পরবর্তী আপডেট তোমাদের সাথে সেদিনই শেয়ার করবো। তো thank you very much watching the video, দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.